বিসিএস গাণিতিক যুক্তি। প্রশ্ন এক, এক্স এবং y উভয় বিজোড় সংখ্যা হলে কোনটি জোড় সংখ্যা হবে? ক x plus y plus one, খ এক্স ওয়াই, গ এক্স ওয়াই প্লাস টু, ঘ এক্স প্লাস ওয়াই। সূত্র তেত্রিশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর ঘ এক্স প্লাস ওয়াই। ব্যাখ্যা: মনে করি এক্স এবং y প্রত্যেকের মান ওয়ান, তাহলে আমরা লিখতে পারি x plus y plus one equal to one plus one plus one equal to three. X Y equal to one into one equal to one. X Y plus two equal to one into one plus two equal to three. X plus y equal to one plus one equal to two. এই চারটি বিবেচনা করলে খুব সহজেই অনুমেয় যে x plus y equal to one plus one equal to two এটি শুধু জোড় সংখ্যা, বাকি তিনটি বেজোড় সংখ্যা। সুতরাং উত্তর ঘ এক্স প্লাস ওয়াই। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।